যদি আপনার বন্ধুকে ভুলে যান, এক সপ্তাহ যোগাযোগ না করে, যার সাথে ডেলি ডেলি যোগাযোগ করছিলেন, মনটা তার খারাপ হয়ে যাবে। সে ভুল বুঝবে আপনাকে যে কি ভুলে গেছো? আর আপনি ওই সপ্তাহে জুমা পড়া মুসলমান, হ্যাঁ, জুমা পড়া মুসলমান, যেই সময় আল্লাহর পক্ষ থেকে আল্লাহর হুকুমে ডাক দিচ্ছে মুয়াজ্জিন ফজরের নামাজে, জোহরে, আসরে, মাগরিবে, এশায়, আর সেই সময় আপনি ঘরে আড্ডা দিচ্ছেন না ঘুমাচ্ছেন, আল্লাহর সাথে আপনার সম্পর্ক ভালো? কখনো সম্পর্ক ভালো না। এই জন্য আগে রবের সাথে চরিত্রবান হইতে হবে, আর সেটা সহি আকিদার মাধ্যমে, শিরক বিদাত পরিত্যাগ করার মাধ্যমে, আর বিশুদ্ধ পূর্ণ ইবাদত হইতে হবে। কমপক্ষে ফরজ ইবাদত বন্দেগীগুলো অবশ্যই কায়েম করতে হবে। তারপরে সুন্নত নফল যতটা সম্ভব করে যেতে হবে। আল্লাহর সামনে আপনি কত হারাম কাজ করে যাচ্ছেন, অথচ স্ত্রীর সামনে পারবেন না আপনি, স্ত্রীকে ভয় করছেন আপনি। স্ত্রীর সামনে কোনো মহিলার সাথে টেলিফোনে কথা বলতে পারবেন? যদি স্ত্রী স্ট্রং থাকে, অত স্ত্রীর ভাই বেরাদর আত্মীয় স্বজন বংশ যদি জাঁদরেল থাকে, হ্যাঁ, একেবারে ভালো করে সাইজ করে দিও, আপনাকে ভয় থাকে, স্ত্রীর সামনে একটা টেলিফোন করতে পারবেন? হ্যাঁ, কখনো পারবেন না। আর রবের সামনে অহরহ আপনি গুনার কাজ করে চলে যাচ্ছেন, যে রব যে কোনো সময় ধরে নিতে পারে, যে কোনো সময় পাকড়া করতে পারে, যে কোনো সময় সাজা শাস্তি দিতে পারে, যে কোনো সময় হালাক করে দিতে পারেন, যে কোনো সময় আযাব নেমে যেতে পারে, একটু ভয় করেন না আপনি।